পাখি এটা আপনার
জি ভাই, এটা হচ্ছে ম্যাকাও, এটা বেবি ভাই, 3 মাস বয়স হয়নি এখনো, একটু বাকি আছে।
বাচ্চা, এটা কত দাম পাচ্ছেন ভাই?
এটা দামটা আলোচনা সাপেক্ষে, তবে 2 এর নিচে। আর আছে হচ্ছে গিয়ে রেড লট অ্যামাজন, এটাও বেবি, এটার বয়স 2.5 মাস। হ্যাঁ, এটাও হ্যান্ড ফিডিং নিচ্ছে। অ্যামাজন তো অনেক কথা বলে, যেমন কথা বলে হচ্ছে কি আপনার আফ্রিকান গ্রে প্যারট, যেমন কথা বলে হচ্ছে কি আপনার ম্যাকাও, ঠিক তেমন কথা বলে হচ্ছে কি অ্যামাজন। অ্যামাজন এবং আফ্রিকান গ্রে প্যারট গুলো বেশি কথা বলে।
কত এটা ভাই?
এটা দামটা দেড় হবে। জি, সাদা দিয়ে গুলো 12,000 টাকা করে পার পিস, হাফ টেম।
পার পিস না?
কোনোটা দাম পড়বে হচ্ছে 12,000 টাকা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা?
এখানে আছে ব্ল্যাক উইং লরি আছে, এটা দাম পড়বে হচ্ছে 75,000 টাকা। আর এটা পড়বে হচ্ছে কি আপনার মূল্যবান লরি, এটা হবে মেল, এটা দাম পড়বে হচ্ছে কি আপনার 65,000 টাকা।
মোবাইল নাম্বার বলেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
ভাই সানকুনোর কুনোর লাভবার্ড কোকাটেল।
পাখির অভাব নাই, টেম পাখি বেশি। হ্যাঁ, সানকুনোটা বয়স
জি, সানকুনোরটা বয়স আপনার 1 বছর 4 মাস। এটা কালার মাত্র আসতেছে।
ছেলে নামে
এটা আপনার ছেলে মেয়ে এখনো শিওর হয়নি, ডিএনএ করতে দিব আজকে, ইনশাল্লাহ ছেলে হতে পারে।
ফ্লাইং টেম
ফ্লাইং টেম, পুরো ফুল ফ্লাইং টেম ছেড়ে রাখতে পারবেন। এটা 16,000 টাকা।
16,000। আর কোন
কোন এটার দাম হচ্ছে আপনার 4,500 টাকা।
4,500।
জি, এগুলো আপনার যেটাই নেয় 4,000 টাকা পার পিস। এই দুইটা থেকে এটা 3500 টাকা।
লাভবার্ড
লাভবার জোড়াটা 8,000 টাকা।
8,000। নিচের জোড়াটা
নিচের জোড়াটা আপনার পড়বে 4,000 টাকা।
4,000। এই পাশে
এই পেয়ারটা 6,000 টাকা।
এগুলা
এগুলো গেলে এগুলো 1,700 টাকা পার পিস।
এই দুটা
এই দুটো আপনার পড়বে 3500 টাকা per piece. Mobile number 01881413515, location Dhaka Keraniganj Atibazar.
Amazon যাচ্ছে ইউরো ক্রাউন অ্যামাজন, এটা দাম পড়বে হচ্ছে 1,40,000 30,000 টাকা, 1,30,000।
1,30,000। তারপর
রেড মুলাকা লরি আছে, পিয়ার আছে, সিঙ্গেল আছে, যে যেভাবে নেয়। এগুলা পার পিস 50,000।
50,000,
সান আছে হচ্ছে আপনার, এটা হচ্ছে নর্মাল সান 8,000 টাকা।
8,000,
আর হচ্ছে ইয়েলো ডোমিনোর সান, এগুলা পার পিস পড়বে হচ্ছে আপনার 10,000, 10,000 দিয়ে।
10,000,
তারপর হচ্ছে অরেঞ্জিং অ্যামাজন আছে একটা, এটা পড়বে হচ্ছে আপনার 80,000। Yellow colour lory, rainbow lory বলে আর কি, এটা দাম পড়বে হচ্ছে ফিমেল 20,000 টাকা।
20,000,
ডিএনএ করা, হ্যাঁ না ভাই কথা টেম সান কোনো টেম করা, বয়স হচ্ছে 15 মাস, এখনই ম্যাটিং করতেছে, এটা দাম পড়বে হচ্ছে 26,000 টাকা।
26,000।
হ্যাঁ, ব্লু ঠুটের কোনোর ব্রিডিং পেয়ার, বয়স হচ্ছে 3 বছর, ডিএনএ করা, এটা দাম পড়বে হচ্ছে আপনার 30,000 টাকা। সানকোনোর এটাও ডিএনএ করা, 30,000 টাকা রানিং পেয়ার। এটা হচ্ছে আপনার ক্রিমসন বেলি কোনোর, এটা দাম পড়বে হচ্ছে আপনার এটা 20,000 টাকা, আর ফিক্স দাম 18,000।
18,000।
এই সানটা হচ্ছে 8,000, আর ওই পাইনাপেল কোনোটা হচ্ছে 2,500। 01717513252।